রক্ত দিয়ে একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক ভলেন্টিয়ার। রক্তদানের সার্থকতা, মূল্যবোধ ও মানবিকতা এই কোটেশনের মর্যাদা রাখলেন রানাঘাট পুলিশ জেলার টিম সানি রাজের রানাঘাটের এক ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার। একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক। এভাবেই বেঁচে থাক মানবতা। সিভিক নিয়ে নানা সময় নানা অভিযোগ থাকে অনেকেরই। আজকের রানাঘাটের এই সিভিকের উদার মানবতা সকলের মন জয় করে নিয়েছে। সোমবার রানাঘাটের হবিবপুর এলাকার একজন পঁচপান্ন বছরের মহিলাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, তখন বারো নং জাতীয় সড়কে ট্রাফিকের ডিউটি করছিলেন রানাঘাটের বাপ্পা বিশ্বাস নামে এক সিভিক ভলেন্টিয়ার। এলাকার পরিচিত ওই মহিলার পরিবারকে জিজ্ঞেস করা হয়েছে, পরিবারের লোক জানায় ও পজিটিভ রক্ত দরকার, কিন্তু কোথাও পাচ্ছে না। সে কথা শোনার পর রানাঘাট মহকুমা হাসপাতালে ছুটে যান সিভিক বাপ্পা বিশ্বাস। সেখানে গিয়ে বেড টু বেড রক্তদান করে প্রাথমিকভাবে ওই মহিলার প্রাণ বাঁচান তিনি। বেশ কয়েকদিন চেষ্টা করেও মহিলাটির রক্ত জোগাড় করতে পারছিল না তার পরিবার। বিষয়টি আপাত দৃষ্টিতে ছোট মনেও ভাবুন, একজন সিভিক রোগীর অসহায়ের কথা শুনে ছুটে গিয়ে নিজের শরীরের রক্তদান করলেন। সেখানে সামাজিক দায়িত্ব ও মানবতার ছবি ফুটে উঠেছে। বাপ্পার এহেন কাজের জন্য রোগীর পরিবারের এক সদস্য জানায়, মায়ের অবস্থা খুব খারাপ ছিল, রক্তের দরকার ছিল। শোনার সাথে সাথেই আমাদের পাড়ার ছেলে সিভিক ভলেন্টিয়ার বাপ্পা যেভাবে আমার মাকে বাঁচানোর জন্য নিজেই রক্তদান করলেন, সে কথা আমি ও আমার পরিবার চিরজীবন মনে রাখব। এভাবেই প্রশাসনের লোক হিসেবে সবাই আমাদের পাশে থাকুক সিভিক বাপ্পা বিশ্বাসের মতো। বাপ্পার এই মানবতার জন্য আমরা তাকে কুর্নিশ জানাই।
বলছি, কালকে কি ঘটনা হয়েছিল?
কালকে ওই চুন্নি ব্রিজের ওপর ডিউটি করছিলাম, তখন ওখান থেকে একটা অসুস্থ মহিলাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো। বলে কী হয়েছে, তা জিজ্ঞাসা করাতেই বলছে রক্ত লাগবে। তা রক্ত লাগবে তখন বললো রক্ত পাচ্ছি না, ঠিক আছে। তখন বলে কী গ্রুপের, তখন ও বললো ও পজিটিভ রক্ত। তখন বললো ঠিক আছে আমি দেবো বলে সেই রক্ত দিতে হসপিটালে গিয়েছিলাম।
আচ্ছা, মহিলাটা কি আপনার পরিচিত?
হ্যাঁ, আমার পরিচিত, পাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে রক্তদান করলেন এবং একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচালেন, কেমন লাগছেন?
একটা মানুষকে তো প্রাণ বাঁচাতে গেলে, প্রাণ বাঁচিয়ে তো নিজেকে ভালো মানে ভালো লাগবে। যদি
আচ্ছা, আহ, ওই মহিলার আহ, বাড়ি কোথায়?
আমাদের পাড়ায় হবিবপুর।
হবিবপুর। বয়স কত হবে?
বয়স ওই পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন ষাট।
আহ, রক্তদান কোথায় করলেন? রানাঘাট হসপিটালে?
রানাঘাট হসপিটালে।
আচ্ছা।